বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, এই সারা জাহানের সৃষ্টিকর্তা মহান রবের বিরুদ্ধেও তারা বিভিন্ন কটূক্তিমূলক কথা লিখেছিল। সেই প্রতিবাদে নাস্তিক সেই ব্লগারদের শাস্তির দাবিতে আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজতে ইসলামের ব্যানারে সারা বাংলাদেশের আপামর তৌহিদি জনতা, সারা বাংলাদেশের আলম সমাজ একত্রিত হয়েছিল। প্রিয় উপস্থিতি, সেই দিন সেই দিন সারা দিন বিভিন্নভাবে হামলা করে দিনের বেলা থেকে অসংখ্য ভাইকে শহীদ করা হয়েছে। এরপরে রাতের বেলা আপনারা জানেন রাতের আধারে লাইট বন্ধ করে নৃশংস হামলা করা হয়েছিল। তৎকালীন পত্রিকায় এসেছে দেড় লক্ষ দেড় লক্ষের অধিক গোলাবারুদের ব্যবহার করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন শুধু আমাদের ভাইদেরকে শহীদ করা হয়নি, সেদিন বিভিন্ন মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন দিগন্ত টিভি, ইসলামিক টেলিভিশন, আমার দেশ বন্ধ করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, আমরা জানি না আমার আমাদের কতজন আলেমকে সেদিন শহীদ করা হয়েছে, আজ পর্যন্ত সেই তালিকা কোথাও প্রকাশ করা যায়নি। প্রিয় উপস্থিতি, আমরা জানি না আমাদের কতজন ভাই সেদিন আহত পঙ্গুত্ব বরণ করেছিল। প্রিয় উপস্থিতি, আমরা শুধু তাই নয়, মানবতার নিকৃষ্টতম একজন মানুষ রক্ত পিপাসু শেখ হাসিনা, আপনারা জানেন সংসদে দাঁড়িয়ে হাস্যকর ভাবে বলেছিল সেদিন নাকি আলেম সমাজ, আলেমরা নাকি রং রং মেখে তারা নাকি শুয়েছিল। প্রিয় উপস্থিতি, এটা মানবতার নৃশংসতম কথা। প্রিয় উপস্থিতি, আজকে ইসলামী_ছাত্রশিবির এখানে উপস্থিত হয়েছে সেই মানবতা বিরোধী সেই গণহত্যার বিচার দাবি করতে। প্রিয় উপস্থিতি, ইসলামী_ছাত্রশিবির প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার দাবি করে, প্রত্যেকটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয় প্রত্যেকটা প্রত্যেকটার বিরুদ্ধে ইসলামী_ছাত্রশিবির দাঁড়িয়ে থাকে। প্রিয় উপস্থিতি, আমরা এই অবস্থান থেকে ঘোষণা করতে চাই, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এখনো তাদের দৃশ্যমান কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। শুধু সেটা নয়, আমরা পাঁচ মের হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। একই সাথে আঠাইশে ফেব্রুয়ারি আপনারা জানেন পাখির মতো গুলি করে দুই দিনে অসংখ্য মানুষকে শহীদ করা হয়েছিল, আমরা সেটারও বিচার দাবি করছি। আমরা একই সাথে দাবি করছি পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটেছিল আমরা সেটারও বিচার দাবি করছি। একই সাথে আমরা বিচার দাবি করছি, আমরা আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে মানুষকে সাপের মতো পিটিয়ে কীভাবে হত্যা করেছিল, মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ব দেখেছিল। আমরা এখন পর্যন্ত জুলাই অভ্যুত্থানের এতদিন হয়ে গেল, জুলাই বিপ্লবের এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত দৃশ্যমান কোন বিচার তদন্ত কমিটি আমরা দেখিনি। আমরা এখান থেকে দাবি জানাতে চাই, অবিলম্বে প্রত্যেকটা ঘটনার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে, সুষ্ঠু তদন্ত কমিটি করতে হবে এবং প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবার থেকে প্রত্যেকটা ক্ষতিগ্রস্তের মাঝে যথাযথ সহায়তা প্রদান করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা সর্বশেষ আমি বলতে চাই, ইসলামী_ছাত্রশিবির সারা বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে নিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সব সময় কাজ করে যাচ্ছে। এই জুলাই আন্দোলনে এই এত শাহাদাতের বিনিময়ে যে বিপ্লব হয়েছে, এরপরে আমরা দেখছি ফেসিবাদকে, ফেসিবাদী শাসক গোষ্ঠীকে বিভিন্নভাবে পুনর্বাসনের পায়তারা করা হচ্ছে। এই স্বাধীন, দ্বিতীয় স্বাধীন এই বাংলাদেশে আমরা আবারও দেখতে পাচ্ছি কোরআনের বিরুদ্ধে আইন তারা পাশ করার জন্য চেষ্টা করছে। তারা কোরআনের আইনের বিরোধী সংস্কার কমিশন থেকে আপনারা জানেন বিভিন্ন দাবি পাওয়া পেশ করছে। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ার করতে চাই, আপনাদের এই ধৃষ্টতা এই বাংলার আপামর ছাত্র জনতা, বাংলার সাধারণ মানুষ কোনোভাবেই মেনে নিবে না। অবিলম্বে যারা এই ধৃষ্টতা দেখিয়েছেন, কোরআনের আইনের বিরুদ্ধে আইন করার ব্যাপারে প্রস্তাবনা দিয়েছেন, তাদেরকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। নতুবা আগামী দিনে ইসলামী_ছাত্রশিবির আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে অবশ্যই এর প্রতিবাদ গড়ে তুলবে। প্রিয় উপস্থিতি, আজকে যারা উপস্থিত হয়েছেন, আগামী দিনের দেশ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম রক্ষায় প্রত্যেকটা আন্দোলনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।